আমাদের ভাগ্য নির্ধারণ হয় কোন রাতে সবে কদর বলছে এলাকার মানুষ সারা দেশে মানুষ তো জানে সবে বরাত আমাদের ভাগ্য নির্ধারণ হয় সবে বরাতে না সবে কদরে মাশাআল্লাহ এলাকা মানুষটা সঠিকটা জানেন বোঝা গেল সবে বরাতে যত মানুষ মসজিদে আসে আমাদের দেশে সারা বছরের অন্য কোন রাত দিন অন্য কোনো সময় এত মানুষ মসজিদে আসে কারণ কি মসজিদে বেশি আসে কেন সারা দেশের মানুষ তো জানে ভাগ্য নির্ধারণ হয় সবে বরাতে ভাইরা আমার আমাদের ভাগ্য নির্ধারণ হয় সবে কদরে না সবে বরাদিন মাশাল্লা টোয়েন্টি ফোর নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহি আবরকাত আশা করছি আপনারা সবাই ভালো আছেন আসুন সাইক আহমদুল্লাহর সম্পূর্ণ ভিডিওটা দেখি এবং শেয়ার করে প্রচার করি ইসলামের দাওয়াতি কাজ করি আমাদের ভাগ্য নির্ধারণ হয় কোন রাতে সবে কদর বলছে এলাকার মানুষ সারা দেশে মানুষ তো জানে সবে বরাত আমাদের ভাগ্য নির্ধারণ হয় সবে বরাতে না সবে কদরে মার্শাল এলাকা মানুষটা সঠিকটা জানেন বোঝা গেল সবে বরাতে যত মানুষ মসজিদে আসে আমাদের দেশে সারা বছরের অন্য কোন রাত দিন অন্য কোনো সময় এত মানুষ মসজিদে আসে কারণ কি সবে বরাতে মানুষ মসজিদে বেশি আসে কেন সারা দেশের মানুষ তো জানে ভাগ্য নির্ধারণ হয় সবে বরাতে ভাইরা আমার কোরআনে হাকিমে সুরায় দুখানের তিন এবং চার নম্বর আয়াজ যদি আপনি দেখেন আল্লাহ বুল্লা আলা বিনির শাদ করেছেন ইন্না আংসলনা হুফিলে ইলেতিম মোবারকা ইন্না কুন্নামুংসলিন ফি হায়ু ফরাক উকুল আমরিন হাকিম আল্লাহ বলেছেন আমি নিশ্চয়ই কোরানকে নাজিল করেছি অবতীর্ণ করেছি একটি বরকতময় রাতে কোন রাতে বরকত নাজিল করেছেন আল্লাহতালা বরকতময় রাতে কোরান নাজিল করেছেন আল্লাহ বলেছেন এই বরকতময় রাতটা কোন রাত যে রাতে কোরআন নাজিল হয়েছিল সবে কদর কোন সন্দেহ আছে কারণ কোরানের আরে কায়েত বলছে ইন্না আংসান না কদর আমি কোরানকে নাজিল করেছি যে রাতে সেটা হলো লাইলাতুল কদরে তাহলে লাইলাতল কদরে আল্লাহ কোরআন নাজিল করেছেন আর সুরেদ ওহানে বলেছেন আমি একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছি তাহলে এখানে বরকতময় রাত বলতে যে লাইলাতল কদরকে বোঝানো হয়েছে সেটা দিনের আলোর মতো পরিষ্কার ঠিক না বলেন এরপর রায়ত আল্লাহ বলেছেন ফি হায়া আমরিন হাকিম এই বরকতময় রাত যে রাতে কোরআন নাজিল হয়েছে অর্থাৎ লাইলাতুল কদর সেই রাতেই সমস্ত গুরুত্বপূর্ণ হেকমাপূর্ণ বিষয়গুলো সব ধার্য হয়ে থাকে নির্ধারণ হয়ে থাকে এ আয়াতের আলোকে বোঝা যায় মানুষের ভাগ্য সারা বছরের যেটি লিপিবদ্ধ হওয়ার কথা সারা বছরের যে বাজেট হওয়ার কথা সেটা হয়ে থাকে লাইলা কদরে সবে কদরে মধ্য সাহবানের রাত এ রাতে আল্লাহ তালা মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যাদের মনে হিংসা নাই যাদের মনে মানুষের প্রতি বিদ্বেষ শত্রুতা নাই এবং যারা সিরকে লিপ্ত না এই মানুষগুলো ছাড়া বাকি মানুষগুলোকে মধ্য সাহবানের রাত যেটাকে আমরা শবে বরাত বলি হাদিসের ভাষ্য সবে বরাত নয় হাদিসের ভাষ্য হল লাইলে শাহবান সেই রাতে আল্লাহ আল্লাহব্বুল আলমিন বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এটা একটা ভিন্ন বিষয় কিন্তু বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাত হল লাইলাতুল কদর যেই রাতে আল্লাহ তালা বান্দার ভাগ্য ঠিক করেন এই রাতে যে ভাগ্য আল্লাহ নির্ধারণ করে থাকেন সেই নির্ধারণটা যেন আমাদের অনুকূলে হয় সেই নির্ধারণটা যেন আমাদের জন্য কল্যাণকর হয় আল্লাহ যেন আমাদের ভাগ্যে ভালো কিছু লেখেন খারাপ কিছু যেন না লেখেন আল্লাহ যেন তাকদির আমাদেরকে ভালো কিছু দেন মন্দ কিছু থেকে বাঁচিয়ে রাখেন সেজন্য আমরা সবাই কামনা করি কি করি না শুধু করি তা না শবে যত মানুষ মসজিদে আসে আমাদের দেশে সারা বছরের অন্য কোন রাত দিন অন্য কোন সময় এত মানুষ মসজিদে আসে কারণ কি কারণে আসে বলেন দেখি সবচেয়ে বেশি মানুষ মসজিদে আসে কোন দিন সবরাতে কেন এই দিন বেশি আসে কেন না একজন করে সিন্নি খাওয়ার জন্য না সিন্নি তো অন্যদিনও দেয় এই রাতে বেশিরভাগ মানুষ মসজিদে যায় বা এবাদত করে যার যার মতে করে বেশিরভাগ মানুষের ধারণা হলো যে এই রাতে ভাগ্য ঠিক হয় যেহেতু ভাগ্য ঠিক হয় ভাগ্য নির্ধারণ হয় সেই জন্য এই রাতে মসজিদে যায় ভিড় জমায় যে একটা রাতে এবাদত বন্দিগি করে যদি ভাগ্যটা নিজের অনুকূলে লিখে নেওয়া যায় সারা বছরের ভালো কিছু লেখাই নেওয়া যায় তাহলে তো সারা বছর ভালো থাকা যাবে এই জন্য ওই একটা রাতের একটু বেশি বাদতবন্দি করার চেষ্টা করে ঠিক না বে ঠিক ভাইরা আমার প্রথম কথা হলো ভাগ্য নির্ধারণ এই রাতে নয় বরং লাইলাতুল কদরে হয় দ্বিতীয় কথা হল ভাগ্য নির্ধারণের জন্য একটা রাত মসজিদে গিয়ে এ করলেই আমার ভাগ্য নির্ধারিত হয়ে যাবে বা ভাগ্য ভালো কিছু লেখা হয়ে যাবে ভাগ্যে এরকম কোন কথা কোরআন বা হাদিস থেকে পাওয়া যায় কোরআন কি পাওয়া যায় সুরায় নাহাল আয়াত নম্বর সাতানব্বই সুরার নাম সুরায় নাহাল আয়াত নম্বর কত সাতানব্বই আল্লাহবুল ইরশাদ করেছেন মান্না আমিলা আমিলা পুরুষ হোক আর নারী হোক যে কোনো ব্যক্তি যদি ইমানদার অবস্থায় ভালো কাজ করে পুরুষ হোক কিংবা মহিলা যে কেউ যদি ভালো কাজ খুঁটে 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 নেকামল করে ভালো ভালো নেক কাজ কোরআন হাদিসে নির্দেশিত কাজ আল্লাহ যা করতে বলেছেন রসুন সাল্লাহ সাল্লাম যা করতে বলেছেন যদি সে কাজগুলো করে এমত অবস্থায় করে যে সে ইমানদার অর্থাৎ ইমান থাকতে হবে ইমান আসে এ অবস্থায় যদি নেকামল করে তাহলে কি হবে আল্লাহ বলেছেন ফালান তাহলে সেই পুরুষে নারীকে আমি পবিত্র জীবন দান করবো কি জীবন দান করবেন বলছেন আল্লাহ পবিত্র জীবন দান করবেন এই পবিত্র জীবনে মানুষ সুখী থাকবে এই পবিত্র জীবনে মানুষ সমৃদ্ধ থাকবে এই পবিত্র জীবনে মানুষ ভালো থাকবে নেক থাকবে ওয়ালা نجزیন্নাহুম اجرهم بأحسن مما كانوا আমালুন এবং এই ইমানদার নারী পুরুষা যদি নেকআমল করে ভালো কাজ করে যদি সব সময় তাহলে সেক্ষেত্রে আল্লা বলেছেন তারা যে ভালো কাজ করেছে ওইটার সবচাইতে উত্তম বিনিময় আমি তাদেরকে দান করব তাহলে এই আয়াত থেকে প্রমাণ হয় যদি কেউ ইমান আনার পর নেকামল করতে থাকে নেকামল করতে থাকে একদিনের নেকামল নয় এক রাতের নেকামল নয় সারা বছর জুড়ে সারা জীবন ধরে ভালো কাজ করার চেষ্টা যদি কেউ করে আল্লাহ তালা তাকে পবিত্র জীবন দিবেন সৌভাগ্যবান মানুষের জীবন দিবেন সুখী মানুষের জীবন দিবেন এখান থেকে বোঝা যায় কি ভাগ্য নির্ধারণের জন্য একরা কামল একরা তামল করতে হবে নাকি সারা বছর সুরায় আরাফ আয়াত নম্বর ছিয়ানব্বই সুর আরা ফায়াত নম্বর কত ছিয়ানব্বই আল্লাহ বলেছেন ওয়ালাও আহেল কোরা মানো তাকৌ যদি কোনো জনপদের লোকেরা ইমান আনে আর তাকুয়া অবলম্বন করে তাকুয়া কি তাকোয়া হল আল্লাহর বয়েসে আল্লাহর নির্দেশগুলো মানে আর হারামগুলো বর্জন করে এরকম যদি কেউ করে লাফাত না আলাই হিমবার কাতিম আল্লাহ বলেছেন তাহলে ওই ব্যক্তিকে আসমান এবং জমিন থেকে সমস্ত বরকতসমূহের দুয়ার সবগুলো তার জন্য খুলে দেওয়া হবে তাহলে বরকত নাজিল হবে মানুষ সুখে থাকবে ভালো কিছু তার লেখা হবে তখন যখন বান্দা নেকামল করে যখন বান্দা গুনা থেকে বাঁচে তাকে অবলম্বন করে তখন তার ওই একরাত্রে গিয়ে আলাদা কিছু দোয়া বা বিশেষ পদ্ধতির কোনো জিকির আসকার এটার প্রয়োজন হয় না বরং সে সারা বছর জুড়ে আল্লাহতালা তার নসিবে ভালো কিছু লেখেন যদি সে বছর জুড়ে সারা জীবন ধরে নে কামল করে গুনা থেকে বাঁচে ভাইর আমার আপনাকে আল্লাহ তালা কোনো কলকারখানার মালিক বানিয়েছে কোনো মিল ইন্ডাস্ট্রি আছে আপনার ধরুন আপনার বাসায় দুটা মেশিন আছে সেলাই মেশিন আছে আপনার যেই মেশিনটা ভালো এটা দিয়ে আপনার কাজ হয় প্রোডাকশন হয় ওই মেশিনটাকে তেল মোবিল আপনি ঠিক মতো দিবেন কি দিবেন না যেহেতু ওইটা সার্ভিস দেয় আপনাকে ওখান থেকে আপনার প্রোডাকশন হয় ভালো কিছু অর্জিত হয় সেজন্য আপনি অটোমেটিকলি সেটার জন্য বিদ্যুৎ সাপ্লাই দিবেন গ্যাস লাগলে গ্যাসের সাপ্লাই যে মেশিনের জন্য দরকার সেটা দিবেন তেল মোবিল যা যা দেওয়া দরকার সেটা দিবেন নষ্ট হলে সাথে সাথে ওটা ঠিক করাবেন যা যা দরকার সব ব্যবস্থা আপনি করবেন কারণ মেশিনটা আপনার প্রোডাক্ট মেশিনটা আপনার প্রোডাকশন দিচ্ছে এখান থেকে ভালো কিছু পাওয়া যাচ্ছে সেজন্য আপনি এটা দিবেন আরেকটা মেশিন যদি হয় যে মেশিন থেকে আপনার কোনো সার্ভিস আপনি পান না প্রোডাকশন দেয় না মেশিনটা নষ্ট হয়ে অকেজো হয়ে পড়ে আছে। তাহলে ওই মেশিনে কি আপনি বিদ্যুৎ সাপ্লাই দিবেন ওখানে কি আপনি অন্য যা দরকার আছে তেল মোবিল নিয়মিত দেওয়া এগুলো কি আপনি করবেন করবেন না হ্যাঁ ওইটার জন্য মাসে মাসে কিস্তি যদি দেওয়ার দরকার হয় আগে থেকে কেনা থাকে তাহলে আপনি আপনার কিস্তি পরিশোধ করবেন অন্য কিছু আগে থেকে করা দরকার আছে সেটা আপনি করবেন আল্লাহ রব আলামিন ঠিক একইভাবে তার যে বান্দারা তার অনুগত থাকে তা অবলম্বন করে হারাম থেকে বাঁচে গুনাহ থেকে বাঁচে ফরজ কাজগুলো করে আল্লাহ তালা তার সেই বান্দাদের জন্য ভালো কিছু তাদের তকদিরে লিপিবদ্ধ করেন তাদের জন্য নসিবে ভালো কিছু রাখেন তাদেরকে সুখের জীবন দান করেন সৌভাগ্য দান করেন আল্লাহ তালা প্রকৃত প্রশান্তি মনের সেটা দান করেন আল্লাহর ইমানদার এবং বান্দাদেরকে আমলে বান্দাদেরকে মোত্তাকিপ আহেজগার বান্দাদেরকে আর যারা আল্লাহর এ আনুগত্য করে না যারা বুল আলমীর প্রতি ইমান আনে না যারা নেকামল করে না যারা তাকে অবলম্বন করে না এই মানুষগুলো তাদেরকে আল্লাহ তালা ওই দুনিয়াতে বেঁচে থাকার জন্য আর দুনিয়া সিজনুল মোমেন ওয়া জান্নাতুল কাফের হাদিসে আসছে দুনিয়া হলো ইমানদারের জন্য জেলখানা আর কাফেরের জন্য ইমানদারের জন্য হলো জেলখানা আর কাফের জন্য জান্নাতের মতো খুশি করতে পারে আল্লাহ তালা তাকে কিছু রিজিক দিয়ে বাঁচায় রাখেন কিন্তু এই রিজিকের কোনো মূল্য আল্লাহর কাছে নাই নবী করিম সাল্লাম বলেছেন যদি দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে এগুলো যদি মাছির ডানার মতো মূল্য রাখতো তো আল্লাহ তালা দুনিয়াতে আল্লাহর প্রতি অবিশ্বাসী কাউকে এক ঢোক পানীয় পান করতে দিতেন না এখান থেকে বোঝা গেল এই দুনিয়ার যত কিছু আমরা ভোগ করি এগুলো আল্লাহ রব কাছে এগুলো দুই পয়সার কোনো দাম নাই বিশেষ করে যারা আখেরাতে বিশ্বাসী না যারা আল্লাহর প্রতি ইমান নাই সে কাফেরদের জন্য এগুলো আল্লাহ তালা দিয়ে থাকেন কারণ এগুলো সামান্য সময়ের ভোগ অনন্ত অসীমকালের সুখ এবং দুনিয়ার প্রকৃত প্রশান্তি এটা আল্লাহ শুধু তার ইমানদার বন্দাদের জন্যই বরাদ্দ করে রেখেছেন তো এই আয়াত থেকে থেকে বোঝা যায় যে ইমানদাররা যখন নেকামল করবে তাদের জন্য আল্লাহ তালা নসিবে ভালো কিছু দিবেন তাদের জন্য আল্লাহ তালা তাদের ভাগ্যে ভালো কিছু দিবেন তাদের ভাগ্য সুপ্রসন্ন হবে আর যদি কেউ বদামল হয় তাহলে আল্লাহ আল্লাহাবুল আলমিন তার জন্য প্রকৃত প্রশান্তি আসল সুখের ঠিকানা সেটা আল্লাহ তালা তাদেরকে কখনো দিবেন না মোহতারাম হাজরিন অতএব আমরা যদি চাই আমাদের ভাগ্যে ভালো কিছু লেখা হোক তাহলে প্রথম কাজ করতে হবে আমাদেরকে নেকামল করতে হবে ইমান আনার পর কী করতে হবে নেকামল করতে হবে আল্লাহ আমাদের সবাইকে সে তফিক দান করুন ইমান আনার পর ভালো কাজ করতে হবে নেকামল করতে হবে আমরা যদি ইমান আনার পর নেকামল করি ভালো কাজে লিপ্ত হই তাকুয়া চর্চা করি তাহলে রাব্বুল আলামিন আমাদের ভাগ্যে ভালো কিছু রাখবেন এই ব্যাপারে একজন ইমানদারের ইমান মজবুত থাকতে হবে